বাকিটা আল্লাহর হাতে বলা যাবে? আমাদের মধ্যে অনেকেই কোনো একটা বিষয়ে অনিশ্চিত হলে আমরা বলে থাকি বাকিটা আল্লাহর হাতে। এখন এই কথার মধ্যে কি শিরিক মিশ্রিত আছে? উত্তর, জি। এ কথাটি বলা যাবে না, বাকিটা আল্লাহর হাতে না, সবটাই আল্লাহর হাতে, আপনার হাতে কোনো কিছুই নাই। অনেক সময় মানুষ বলে বাকিটা আল্লাহর হাতে, এটা জায়েজ নেই, এটা শিরিক মিশ্রিত কথা, কোনোটাই আপনার হাতে নেই। অনেকে এভাবে বলে থাকে যে আমি এটা করলাম, বাকিটা আল্লাহর করবেন, বাকিটা নয়, আপনি যেটা করেছেন ওটাও আল্লাহর রহমতেই করেছেন। বলতে হবে সব সময় আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করছি, তাওয়াক্কুল আল্লাহ, যতটুকু আল্লাহ তৌফিক দিয়েছেন ততটুকুই করেছি, বাকিটুকু জন্য আল্লাহর উপর নির্ভর করছি। সুতরাং বাকিটা আল্লাহর হাতে এটা বলা যাবে না, এটা শিরিক মিশ্রিত কথা। শায়খ আবু বক্কর মুহাম্মদ জাকারিয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।